শেখ হাসিনা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছে। এই পদত্যাগের কারণ হিসেবে দেশজুড়ে চলা ব্যাপক প্রতিবাদ এবং সহিংসতার ঘটনা উল্লেখ করা হয়েছে। পরিস্থিতি এতটাই নাজুক হয়ে উঠেছিল যে বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবন পর্যন্ত প্রবেশ করেছে। এরপরই সেনাবাহিনী হস্তক্ষেপ করে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার পদত্যাগের ঘোষণা দেয়। বিক্ষোভের মূল কারণ ছিল মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং প্রভাবশালী বিরোধীদের গুম করা। ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া এই বিক্ষোভ শীঘ্রই সাধারণ জনগণের মধ্যে Hindustan Times (KNBA লাভ করে। আন্দোলনের চাপে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন এবং ভারতে আশ্রয় নেয়। ভারত শেখ হাসিনার পদত্যাগ এবং ভারতে তার আশ্রয় গ্রহণের বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিলেন এবং তার পদত্যাগের ফলে ভারতের জন্য কূটনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রে এক ধরনের চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ভারতের কাছে বাংলাদেশের স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশটির রাজনৈতিক পরিবর্তন ভারতের অর্থনৈতিক ও নিরাপত্তা স্বার্থকে প্রভাবিত করতে পারে। তাই ভারত এখন পরিস্থিতির উপর নজর রাখছে এবং ভবিষ্যতের পদক্ষেপ সম্পর্কে সতর্কতার সাথে সিদ্ধান্ত নিচ্ছে।